এখানে কিন্তু প্রচুর লোকের সমাগম হয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি পল্লীগ্রাম টিভির সেই টনিকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন হাতে লাল মাইক নিয়ে সে স্লোগান দিচ্ছে, নবীজির জন্মদিন দিবস পালন করছে। পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বারোই রবিউল আওয়াল, এই দিনটাকে কিভাবে পালন করছে এখানকার স্থানীয় মানুষজন, সেই সব চিত্র আপনাদের সামনে তুলে ধরবো।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে পবিত্র জুম্মার দিন শুক্রবার, তার উপরে হচ্ছে আজকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে জন্মদিন বারোই রবিউল আওয়াল। এই দিনটাকে জন্মদিন হিসাবে পালিত করা হয় বারোই রবিউল আওয়াল। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমাদের এখানে সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় এখানে এই নবীজির জন্মদিন উপলক্ষে কিছু আমাদের এখানে পালন করে, যেমন খিচুড়ি রান্না করা, রাস্তায় বেড়ানো, মিছিল করা, কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, এইসব বিভিন্ন ধরনের অনেকে করে। তো আমাদের এখানে কিছু এলাকায় করে, তো সেই সব এলাকা আপনাদের সামনে আজকে ঘুরে দেখাবো এবং আপনাদেরকে নিয়ে যাব সেই সব জায়গায়। তো ভিডিওটা একটু স্কিপ করবেন না, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তার উপর দিয়ে আজকে হচ্ছে পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবস, আজকে সব মিলিয়ে দিনটা খুব একটা সুন্দর। তো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং এবং ফাটাফাটি হতে চলেছে বন্ধুরা। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি এখন বাড়ি থেকে স্টার্ট করছি, এখান থেকে যাব সেই এলাকাগুলোয়। তো চলুন সেখানে গিয়ে কথা হচ্ছে।
এই যে আমি এসেছি পেট্রোল পাম্পে, এবার পেট্রোল ভরে নেব, তারপরে রওনা দেব।
তো বন্ধুরা, বর্তমানে আমি এখন দাঁড়িয়ে আছি পনেরো মাইল। আমার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ জেলার নওদা থানার আমতলায়। আর আমি যেখানে যাব, যেখানে মিলাদুন্নবী উৎসব পালন হচ্ছে, সেটা হচ্ছে এখান থেকে প্রায় পাঁচ কিলোমিটার, পাঁচ থেকে ছ কিলোমিটার চণ্ডীপুর বলছে যেটা। এখন আমি যেটা ফোন করে খবর পেলাম যে তারা এখন পাটিকাবাড়ির দিকে গিয়েছে। এবার পাটিকাবাড়ি থেকে আমতলার দিকে আসবে। আমি তাও আমি যাব, ওখানকার সিচুয়েশন পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেই রোড, যে রোড দিয়ে সেই ঈদে মিলাদুন্নবীর মিছিল আসবে। এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে ছেলে কিন্তু অ্যাডভান্স চলে এসেছে। এটা হচ্ছে পাটিকাবাড়ি রোড, আর এদিকটা হচ্ছে পাটিকাবাড়ি, আর এদিকটা হচ্ছে আমতলা। তো মিছিলটা আসছে এই দিক দিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে লোক এখানে সব চলে এসেছে অগ্রিম। তো আমি তাদের সঙ্গে একটু কথা বলে নেবো। তো তোমরা কোথা থেকে আসছো?
আমরা বাড়িঘাট থেকে আসছি।
মিছিল এখন কত দূরে আছে?
হ্যাঁ, আছে।
আজকে আজকের দিনটা কি দিন?
আজকের দিনটা নবী সাহেবের জন্মদিন, হ্যাঁ।
ঈদে মিলাদুন্নবী, তাই তো? দর্শক বন্ধুরা, প্রচুর কিন্তু এখানে হাজার হাজার লোক ট্রাক্টরে করে, লছিমনে করে, ভ্যানে করে, টাটা সুমো করে, বাসে করে সব আসছে, টোটো করে। প্রচুর মিছিল এখানে কিন্তু বেরিয়ে হয়েছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু সেই মিছিল, আর এই কিছুক্ষণের মধ্যেই কিন্তু মিছিল এই রাস্তা দিয়েই যাবে বন্ধুরা। আহ আমি আপনাদেরকে সেই সব দৃশ্য দেখাবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মিছিল কিন্তু এটা দিয়ে যাচ্ছে। এরা সবাই কিন্তু সেই পাটিকা বাড়ি থেকে আসছে এবং এরা যাবে হচ্ছে আমতলায়। এরা আমতলা যাওয়ার পরে ওখান থেকে রিটার্ন করে আসবে সেই যেখানে যেখান থেকে শুরু হয়েছিল মিছিল সেখানে আসবে এবং তারা অনেক রেস্ট করে তারা খাবার খাবে, খিচুড়ি টিচুড়ি খাবে। তো আমরা এই মিছিল দেখার পরে সেই জায়গায় যাব, যে জায়গায় আপনাদেরকে দেখাবো যে সেখানে খিচুড়ি রান্না কিভাবে করছে, সেভাবে তারা কিভাবে ক্লান্ত হয়ে তারা ঘরে ফিরছে সেগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর মিছিল কিন্তু এটা দিয়ে যাচ্ছে। এরা সবাই কিন্তু সেই পাটিকা বাড়ি থেকে আসছে এবং এরা যাবে হচ্ছে আমতলায়। এরা আমতলা যাওয়ার পরে ওখান থেকে রিটার্ন করে আসবে সেই যেখানে যেখান থেকে শুরু হয়েছিল মিছিল সেখানে আসবে এবং তারা অনেক রেস্ট করে তারা খাবার খাবে, খিচুড়ি টিচুড়ি খাবে। তো আমরা এই মিছিল দেখার পরে সেই জায়গায় যাব, যে জায়গায় আপনাদেরকে দেখাবো যে সেখানে খিচুড়ি রান্না কিভাবে করছে, সেভাবে তারা কিভাবে ক্লান্ত হয়ে তারা ঘরে ফিরছে সেগুলো আপনাদের দেখাবো।
এখনও কিন্তু প্রচুর পরিমাণে লোক পিছনে আছে, মোটামুটি প্রায় কুড়ি হাজার লোক আজকে বেরিয়েছিল এই মিছিলে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পেলেন টনি কিন্তু স্লোগান দিতে দিতে চলে গেল। এবার আমরা যাব সেই মেন জায়গায়। আমি এবার এখান থেকে চলে যাব সোজা চণ্ডীপুর, যেখানে থেকে এই মিছিলটা এসেছে। তো সেখানকার লোকের সঙ্গে কিছু কথা বলবো জেনে।
এটাই হচ্ছে মোহাম্মদপুর স্কুল। মিছিল আসছে পাটিকা আমতলা থেকে। এটা হচ্ছে এখানে এসে সবাই জমা জমায়েত হবে এবং এখানে এসে শরবত খেজুর এখানে এসে খাবে। তো আমি এখানকার স্থানীয় লোকের সঙ্গে কিছু কথা বলে নেব। আসসালামু আলাইকুম চাচা, আজকের দিনটা কি দিন আজকের চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আজকে বিশ্বনবী দিবস, ফাতিহা দম আমরা প্রতি বছরে নাই, এবছরেও আমরা পাটকেবাড়ি অঞ্চলের সমস্ত সুন্নি জামাতে মিলিতভাবে পালন করি।
আচ্ছা, মিছিল এদিকে গিয়েছে নাকি আমতলা থেকে গিয়েছে নাকি?
হ্যাঁ, আমাদের মিছিল প্রথমে মোহাম্মদপুর, এখান থেকে স্টার্ট হয়ে গোঘাটা ধর্মতলা মোড় হয়ে গোঘাটা মোড়, হ্যাঁ,
এদিকটা হচ্ছে গোঘাটা, তাই তো? আচ্ছা, আর এদিকটা হচ্ছে আমতলা।
আমতলা, আমতলার দিকে গেছে, আমতলা ত্রিকোণ পার্ক ঘুরে আবার মিছিলের অগ্রভাগ সম্ভবত নওদা পর্যন্ত চলে এসছে।
হ্যাঁ, গোঘাটা থেকে আমতলার দিকে গিয়েছে। হ্যাঁ, আচ্ছা,
আর এখানে আসবে সমস্ত মানুষ। অন্যান্য বছরে আমাদের এখানে যে কোনো একটা মসজিদে জমায়েত হয় এবং জমায়েতের পর সেখানে দোয়া খায়ের হয়, খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে।
হ্যাঁ,
এবছর যেহেতু জুম্মাবার, তাই কোনো রকমই খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি না।
আচ্ছা
যারা এই মিছিলে আছে তেনাদের জন্য সামান্য একটু ফলের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এখানে এসে ফল জল খাবে, তাই তো?
হ্যাঁ, খাবে তো অনেকেই দেখুন আসতে শুরু করে দিয়েছে।
ও আসতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ,
তো আপনারা শুনতেই পেলেন, এখানে কিন্তু জমায়েত হবে। সেই যারা গিয়েছে তারা এখানে এসে জল ফল একটু কিছু খাবে, খেয়ে তারপরে নিজের নিজের বাড়িতে গিয়ে আজকে জুম্মার দিন যেহেতু, আজকে জুম্মার নামাজ পড়ে রাত্রিবেলায় কোনো অনুষ্ঠান আছে নাকি, কোনো জালসা টালসা আছে নাকি?
আস্তে আস্তে যেমন আসবে পরে বাড়ি যাবে। হ্যাঁ হ্যাঁ, রাত্রেবেলায় আমাদের সতেরো মাইলে আছে জালসার আয়োজন আছে।
আচ্ছা
আর বিভিন্ন মসজিদে জুম্মার পরে আবার মসজিদে সকালবেলায় প্রতিটা মসজিদেই কোরআনখানি কলমাখানি হয়েছে।
আচ্ছা
আবার জুম্মার পরে ছোট ছোট অনুষ্ঠান, ফাতিহার অনুষ্ঠান আছে, সেটা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাবির আলী।
আচ্ছা বন্ধুরা, তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে আসনে ঈদে মিলাদুন্নবীর জালসা। এই আজকের দিন উপলক্ষে এই জালসা তারা এলাকার লোক আয়োজন করেছে। চণ্ডীপুর সতেরো মাইল নওদা মুর্শিদাবাদের লোকে। এখানে কিন্তু সন্ধ্যাবেলায় প্রচুর পরিমাণে ভিড় হবে। আজকের জালসা একটা অন্যরকম, একটা নবীর জন্মদিন উপলক্ষে জালসা, আজকের জালসাটা অন্যরকম একটু হবে। এখানে প্রচুর মানুষের সমাগম হবে। তো আপনাদেরকে আমি এই স্টেজটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই স্টেজে জালসা হবে, আর এটাই হচ্ছে সেই চণ্ডীপুর সতেরো মাইল। এবং যে মিছিল আমতলার দিকে গিয়েছে, সেই মিছিল কিন্তু খানিকক্ষণ পরেই কিন্তু চলে আসবে সেই মোহাম্মদপুর স্কুলে। তো চলুন সেখানে যাই এবং সেখানকার দৃশ্য আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু ফল এবং খেজুরের ব্যবস্থা করা হয়েছে। যারা মিছিল থেকে আসছে, এদিক থেকে মিছিল থেকে আসছে, তারা কিন্তু এই ফল এবং কিছু খাবার খেয়ে তারা এখান থেকে যাবে। এখানে সবাই জমায়েত হবে। প্রায় মিছিল নওদা পার করে চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে ফলের ব্যবস্থা করা হয়েছে। মসজিদের সেক্রেটারি, সভাপতি সবাই মিলে এখানে সবাই উদ্যোগ নিয়েছে। সবাই আহ তাদেরকে খাওয়ানোর জন্য তারা আগ্রহী হয়েছে।
এখানে দেখতে পাচ্ছি আমরা প্রচুর আপেল। এই আপেলগুলো প্রত্যেককে দেওয়া হবে, ছোট বড় থেকে শুরু করে যে যারা গিয়েছিল সেই মিছিলে তাদেরকে প্রত্যেককে দেওয়া হবে। তো লোক অলরেডি আসতে শুরু করে দিয়েছে। এবার সেই আপনাদের প্রিয় আকাঙ্ক্ষিত সেই টনিও কিন্তু সেই আপেল নিবে, দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি টনি সামনে যে বসে আছে। টনি এবার এখানে যাবে সামনে এবং ওখানে একটু দাঁড়াবে এবং দাঁড়িয়ে তারা সেই আপেল নিয়ে চলে যাবে তার নিজ নিজ বাড়িতে। তো আপনাদেরকে সেই দৃশ্য আমি তুলে ধরছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে এখানে ভিড় লেগে যাচ্ছে, তার কারণ ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব টোটোওয়ালাদেরকে, টাটা সুমোওয়ালাদেরকে, তারপরে এই যে লসিমন, টুকটুকি যারা গিয়েছিল, ট্রাক্টর ফাক্টর সবাইকে দাঁড় করাচ্ছে এবং আপেল দিচ্ছে। দেখতেই পাচ্ছেন টনি সেই আপেল নেবে, সেই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরবো। এই যে দেখতেই পাচ্ছেন টনি, তাকে আপেল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আমাদের এলাকায় এরকম ধরনের নবীজির জন্মদিনে পালন করা হয়। তো আপনাদের এলাকায় কোথায় কোথায় এরকম ধরনের নবীজির জন্মদিন পালন করা হয় অবশ্য কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। টনিকে আমি আবারও দেখাচ্ছি ভালো করে জুম করে, এমনকি তাকে ডাকবো, ডেকেও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রচণ্ড পরিমাণে ভিড় দেখতেই পাচ্ছেন, গাড়িটা বেরোতে পারছে না টোটোটা। তো এই যে দেখতেই পাচ্ছেন সেই টনি চলে যাচ্ছে।
টনি, এদিকে টনি।